রাজ্যে বাড়ছে ডেঙ্গির প্রকোপ, আর এর মধ্যেই সরকারি হাসপাতালে যেখানে নজরে এলো ডেঙ্গুর আতুরঘর, যেখানে সেখানে যত্রতত্র পড়ে রয়েছে নোংরা আবর্জনা। এদিকে আতঙ্কিত সেখানকার রোগী এবং রোগীর পরিজনেরা। আর এই ছবি বসিরহাট জেলা হাসপাতালের। বসিরহাটের অত্যাধুনিক সরকারি হাসপাতাল যেন ডেঙ্গুর আতুর ঘর। জমা জলে বাড়ছে ডেঙ্গির আতঙ্ক, আতঙ্কিত রোগী সহ রোগীর পরিজনেরা। বসিরহাট মহকুমার সীমান্ত থেকে সুন্দরবনের 10টি ব্লক সহ 3টি পৌরসভার স্বাস্থ্যের মূল ভরসা বসিরহাট জেলা হাসপাতাল, যা বসিরহাট পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের অধীনস্থ। আর সেই হাসপাতালে জ্বর, সর্দি ও কাশি সহ একাধিক উপসর্গ নিয়ে 8 থেকে 80 রোগীরা চিকিৎসা পরিষেবা নিতে আসেন। আর হাসপাতালেই দেখা গেল এক ভয়াবহ ছবি। হাসপাতালের বাইরে যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আবর্জনা। হাসপাতালের গেটের পাশেই বর্ষার জল জমে তৈরি হচ্ছে মশার লার্ভা। হাসপাতালে রোগীর পরিজনদের বসার জায়গা তৈরি করা হয়েছিল, তার আশেপাশে জল জমে ডেঙ্গির লার্ভা জন্ম নিচ্ছে। রোগীর আত্মীয়রা জানাচ্ছেন, বিভিন্ন দপ্তর থেকে বাড়ি বাড়ি সচেতনতার বার্তা পৌঁছে দিয়ে বলেন, তারা ডাবের খোলা, বাদ দেওয়া টায়ার, থার্মোকলের পেটি সহ একাধিক জায়গায় বর্ষার জল জমতে দেবেন না। তাই সাধারণ মানুষ বর্ষা আসলেই বাড়ির আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমাদের সতর্ক করা হয়। অথচ হাসপাতালের পরিকাঠামো একেবারেই মলিন, যেখানে সেখানে ময়লা আবর্জনা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। একদিকে নর্দমায় নোংরা জল জমে রয়েছে, সেখানে জন্ম নিচ্ছে মশার লার্ভা। অন্যদিকে বিভিন্ন খাদ্য সামগ্রী যত্রতত্র ফেলে দেওয়ার জন্য তা থেকে দুর্গন্ধ বার হচ্ছে, যা একেবারেই অস্বাস্থ্যকর। তাই প্রশাসনকে বলবো, অবিলম্বে হাসপাতালে পরিচ্ছন্নতার দিকে নজর দিক, না হলে সুস্থ মানুষ অসুস্থ হয়ে পড়বে।
দেখেন কি অবস্থা, সব নোংরাই ভর্তি। আর এখানে বেডেও পরিস্থিতি খুব খারাপ। বাচ্চাদের একটা একটা বেডে 4 জন, 2 জন, 3 জন করে সব সময় পেশেন্ট। 40টা বেডে পেশেন্ট ভর্তি, ফুল প্যাকড আপ। জল জমেছে, ময়লা আবর্জনা দেখেন পড়েই আছে তো, আপনাদের সামনে পরিষ্কার দেখা যাচ্ছে, দেখে নেন। আমরা চাইছি এইসব সুস্থ স্বাভাবিক পরিষ্কার পরিচ্ছন্ন থাক, ভালো থাক, পরিষ্কার, মানুষ এসে যেন ভালো পরিষেবা পায়, মানুষ যেন সুস্থভাবে বসতে পারে, থাকতে পারে। সেখানে এই পজিশান, এই অবস্থা।
আপনারা কি আতঙ্কে রয়েছেন?
অবশ্যই এই মশা, ডেঙ্গু, জ্বরের আতঙ্ক, যার জন্যই তো বাড়ছে।
হসপিটালে এসছি, চিকিৎসার জন্য এসছি। এসেই তো মানে আমরা তো যা নোংরা চতুর্দিকে দেখছি, চারিদিকে এমনিই তো খারাপ লাগছে, খারাপ দেখাচ্ছে, খারাপ লাগছে। আর প্রশাসন বা বিডিও অফিস থেকে লোকজন আমাদের বাড়িতে যেয়ে এখানে জল জমতে দিও না, ওখানে এই নোংরা পরিষ্কার করো, এ করো। আর হাসপাতালে এসে এতগুলো লোক আমরা এখানে আসি, এই যেখানেই যাচ্ছি সব জায়গায় তো নোংরা, একই অবস্থা, নোংরা দেখছি। একটু অপরিষ্কার, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন একটু থাকলে ভালো হয়, পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে একটু ভালো লাগে। হ্যাঁ, মশা তো বটেই, এখানে তো সারা রাত সব মশারিবিহীন বহু পেশেন্টের লোকজন থাকে তো এখানে। খোলায় জল, হ্যাঁ, ডাবের খোলায় জল রেখো না, মেসলায় জল রেখো না, সিমেন্টের মেসলায় জল রেখো না। আর এখানে থার্মাকলে জল জমে আছে, ওখানে পেটিতে, ওখানেও তো দেখছি জল, চতুর্দিকে নোংরা অবস্থা। এগুলো একটু পরিষ্কার হওয়ার দরকার, পরিষ্কার হলে ভালো লাগে।
পুরো বিষয়টি নিয়ে বসিরহাট স্বাস্থ্য জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক রবিউল ইসলাম গাইন পুরো দোষটাই চাপিয়ে দিলেন বর্ষার ওপরে। তিনি বলেন, প্রতিনিয়ত আমাদের হাসপাতাল পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। এখন বর্ষার সময় দু এক জায়গায় জল জমে থাকতেও পারে, তবে পৌরসভা তার প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। গত বছরের তুলনায় ডেঙ্গু জ্বরের প্রকোপ একটু বেশি থাকলেও আমরা পুরোপুরি কন্ট্রোলে রেখে দিয়েছি এবং জ্বরের উপসর্গ নিয়ে যারা হাসপাতালে আসছেন তাদের 24 ঘন্টা পরিষেবা দেওয়ার ব্যবস্থা রাখা হয়েছে।
এখানে জেলা হাসপাতাল এবং তার সাথে সাথে পেরিফেরির যে হাসপাতাল, সেই ডেভেলপমেন্টাল কাজে ওনারা কীভাবে সহায়তা করতে পারবেন সেটা নিয়ে আমাদেরকে বলেছেন এবং আমরা তাতে সম্মত হয়েছি। এবং আমাদের কোনো অসুবিধা হলে তাতে ওনারা সর্বাত্মক আন্তরিকতা দেখাবেন এবং সহযোগিতা করবেন, সেই কথা দিয়েছেন। এর সাথে সাথে আমাদের যে সমস্ত সামান্য একটু ড্রব্যাক যদি কিছু থেকে থাকে তাহলে সেগুলো আমরা কারেকশান করে নেবো, সেটাও আমরা ওদেরকে বলেছি। আর তাছাড়াও আমাদের পেরিফেরি যে সমস্ত কাজের ব্যাপার আছে বা অন্যান্য মানে কিছু প্রস্তাব আছে, সেগুলো নিয়ে একটা সংক্ষিপ্ত আলোচনা হয়েছে, সেগুলো আমরা যথাযথ জায়গায় পেশ করব।
হাসপাতাল চত্বরে যেভাবে মশার লার্ভা জন্মাচ্ছে তাতে রোগীর পরিজনরা যথেষ্টই আতঙ্কের মধ্যে রয়েছেন। বাড়ি থেকে তারা সুস্থভাবে এলেও হাসপাতাল চত্বরে আদৌ সুস্থ থাকতে পারবেন কিনা সেই নিয়ে তারা যথেষ্টই চিন্তিত। Bureau report, News Bartaman.